হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমি চলে আসছি একটি রান্নার ভিডিও নিয়ে। তো আজ আমি কি রান্না করতেছি? আজ আমি অন্যরকম একটি রান্না করব। এটা আমার নিজস্ব রান্না না, অন্যের থেকে শেখা। তো যাই হোক, সেই গল্পটা এখন বলতেছি। আমি যখন অসুস্থ ছিলাম অনেক, এই কিছুদিন আগে প্রচুর জ্বর হয়েছিল, তখন আমি তো রান্নাবান্না একদম করতেই পারিনি, খাওয়া দাওয়া তো করতেই পারিনি। তো আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আপাটা ছিল, উনি ভাত রান্না করে দিত আর বাহির থেকে তরকারি কিনে নিয়ে আসতো। তো সেভাবেই সবাই খেত। আমি তো একদম খেতেই পারতাম না, ফল ফ্রুটস, লিকুইড খাবার এসব খেয়েই থাকতাম। তো একদিন আমার হেল্পিং হ্যান্ডকে বললাম, আপাটাকে, যে আপা আজকে আপনি একটু আমাকে করলা ভেজে দিন। তো উনি আমাকে সেদিন করলা ভেজে দিছিল। সেদিন আমি অল্প কয়টা ভাত খেতে পেরেছিলাম। তো ভাজিটা আমার কাছে অনেক মজা লাগছিল। আমি রেসিপিটা দেখে রেখেছিলাম আর কি। তারপর থেকে আমি করলা সেভাবেই ভাজি করি। তো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমি তো সবসময় ভাজি করি এভাবে তেলের মধ্যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভেজে, করলা দিয়ে সামান্য একটু হলুদ একটু লবণ দিয়ে ভেজে ফেলি। তো উনি ওই দিন ভাজছিল এভাবে, আমি দেখাচ্ছি দেখুন। তো এই যে লবণ দিয়ে দিলাম, চুলাটা একটু কমিয়ে নিই, নাহলে পুড়ে যেতে পারে। তো লবণ দিয়ে দিলাম, তারপরে এখন হলুদ দিব। আমরা তো সামান্য ভাজিতে হলুদ দেই, তো উনি দেখলাম অনেকটা হলুদ দিয়েছে, একদম তরকারি রান্না করার মতো করে। ভাজিতে তো আমরা সাধারণত হলুদ একটু কম দেই, উনি দেখলাম হলুদ মরিচ এভাবে রান্না করার মতো সব কিছু এভাবে বেশি বেশি দিয়েছিল। একদম ঝাল ঝাল একটা করলা ভাজি হয়েছিল।
তো ভাজিটা এভাবে ঝাল ঝাল হওয়ার কারণেই মজা হয়েছিল, আর আমি জ্বরের মুখে ভাত খেতে পেরেছিলাম। তারপর থেকে আমি এভাবেই অন্তত করলা ভাজিটা এভাবে করি আর কি। এখন আমি সবজিগুলো দিয়ে দিব, তারপর কিছুটা টমেটো কুচি দিয়ে দিব। আসলে যখন মানুষ অসুস্থ থাকে তখন তো মুখে কিছুই খাবার মজা লাগে না, খাওয়া যায় না। তো তখন যদি কেউ একটু কিছু রান্না করে দেয় তখন মোটামুটি একটু খাওয়া যায় আর কি। নিজের হাতের রান্নার থেকে অন্যের হাতে রান্না খেতে ভালোই লাগে। তো ওই দিন উনি এভাবে করলা ভাজি করছিল, আর তারপর থেকেই আমি এভাবেই ভাজি করি, খেতে খারাপ লাগে না। আপনারা যারা এভাবে করেন না তারা একদিন করে দেখিয়েন। সবসময় এক ধরনের রান্না থেকে একটু মাঝে মাঝে ব্যতিক্রম কিছু রান্না করলে খারাপ হয় না। তো এভাবে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ঢেকে দিব। চুলাটা একটু কমিয়ে ঢেকে দিব। এই যে এখন আমি ঢেকে দিলাম, কিছুক্ষণ এভাবে সিদ্ধ হবে। তো ঢাকনাটা আমি এখন উঠিয়ে নিচ্ছি। যদিও আমি মাঝখানে একবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়ে গেছিলাম। এই যে আমার রান্নাটা হয়ে গেছে। টমেটো দেওয়ার কারণে ভাজিটা একদম ঝুরঝুরে টাইপের হবে না, একটু লাসা লাসা টাইপের থাকবে। আর যেহেতু হলুদ মরিচ দিয়ে রান্না করা, এভাবেই এটা খেতে মজা। যারা এভাবে কখনো খাননি তারা একবার খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো যদি ধনে পাতা থাকতো এখন একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দিতাম, আজকে আমার বাসায় ধনে পাতা নেই। যাই হোক, এভাবেও মজা, খেয়ে দেখবেন। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আজকের মতো এখানেই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।